ফেক এসটি শংসাপত্র বাতিল সহ একাধিক দাবিতে কুশমন্ডি সমষ্টি উন্নয়ন আধিকারিক ও কুশমন্ডি আইসির নিকট আদিবাসী সেঞ্জেল অভিযানের তরফে ডেপুটেশন দেওয়া হলো। কুশমন্ডি ব্লকের বিডিওর কাছে আদিবাসীদের তরফে একটি প্রতিবাদ ডেপুটেশন দেওয়া হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন জেলা সভাপতি পরিমল মার্ডি, কুশমন্ডি ব্লক সভাপতি প্রদীপ মুর্মু, হরিরামপুর ব্লক সভাপতি বালু মুর্মু, গঙ্গারামপুর ব্লক সভাপতি তাটি টুডু সহ অন্যান্যরা। উল্লেখ্য যে, আদিবাসী সেঙ্গেল অভিযানের এই কর্মসূচির মূল দাবি ছিল সংবিধান ও গণতন্ত্র আদিবাসী গ্রাম সমাজে অবিলম্বে লাগু করা, পৃথক সান্তালি বোর্ড গঠন করা, বন জঙ্গল জমির অধিকার আইনের অধীন পাট্টা বিতরণ করা, এছাড়াও ফেক আদিবাসী শংসাপত্র বাতিলের দাবি সহ কুর্মী মাহাতোদের এসটি তালিকাভুক্ত করার ষড়যন্ত্রের বিরোধিতা করে এই ডেপুটেশন প্রদান করা হয়। এদিন কুশমন্ডি থানার বিশাল পুলিশ প্রশাসন মোতায়েন ছিল। কুশমন্ডি ব্লকের বিডিও দর্শনা সুব্বা সমস্ত বিষয় খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন।
এই নিয়ে আজকে আদিবাসী সেঙ্গেল অভিযান বিডিও মারফত রাষ্ট্রপতি ও আইসি সাহেব মারফত রাষ্ট্রপতিকে স্মারকলিপি। বিডিও ম্যাডাম আশ্বাস দিয়েছেন, বিডিও ম্যাডাম ওই কপিটাকে ফরওয়ার্ড করে নেবেন। আর তাতে আমরা রাষ্ট্রপতি ম্যামের কাছে আমরা আশ্বাস, যাহাতে আমাদের আদিবাসী গ্রাম সমাজের সংবিধান আর গণতন্ত্র লাগু হয়। আমার নাম পরিমল মার্ডি, আদিবাসী সেঙ্গেল অভিযান। আইসি সাহেব বললেন, স্মারকলিপি যেহেতু রাষ্ট্রপতি ম্যামের কাছে ফরওয়ার্ড করে দিলেন, এই আশ্বাস দিলেন যাহাতে আদিবাসী সমাজে এখন যেহেতু সংবিধান কানুন লাগু হোক, আইসি সাহেব আশ্বাস দিয়েছেন।
ধন্যবাদ।
অভিযান তরফ থেকে বিডিও মারফত রাষ্ট্রপতি ও আইসি মারফত রাষ্ট্রপতি মহাশয়াকে এক স্মারকলিপি প্রদান করলাম। কারণ হচ্ছে এটা, আদিবাসী গ্রাম সমাজে 1947 সালে যেহেতু ভারতবর্ষ স্বাধীন হয়েছে, আদিবাসী গ্রাম সমাজে এখনও পর্যন্ত গণতন্ত্র ও সংবিধান কানুন লাগু হয়নি। আচ্ছা। আমরা আদিবাসী সেঙ্গেল অভিযান তরফ থেকে আমরা চাই অবিলম্বে যাতে গণতন্ত্র ও সংবিধান কানুন লাগু হয়। কারণ হচ্ছে এটাই, আমাদের মাঝি পরম্পরাগত মাঝি সিস্টেম যেনারা পরিচালনা করে আসছেন, এনাদের সংবিধান কানুন মানেন না।
ডেপুটেশন স্পেশালি একটা হাই লেভেলের ডেপুটেশন ছিল, মেজর কনস্টিটিউশনাল রিফর্মসের ক্ষেত্রে কিছু ডিমান্ড ওনাদের আছে, প্লাস অন্য জিনিস, বেসিক ইনফ্রাস্ট্রাকচারাল ফ্যাসিলিটিস অ্যান্ড অন্য প্রবলেমসের ব্যাপারেও ডিসকাশন হলো। তো এটা আমরা বেসিক যে আমার লেভেলে যতটুকু আমরা করতে পারবো, এটা তো আমরা করে দেবো, বাট যে কনস্টিটিউশনাল ব্যাপার আছে, এটা আমরা যে ডিমান্ডটা আমরা ফরওয়ার্ড করে দিচ্ছি।
কারা ডেপুটেশন দিল ম্যাডাম আজকে?
এটা আদিবাসী সেঙ্গেল অভিযান।
কুশমন্ডি থেকে বিদ্যুৎ কুমার মাহাতো রিপোর্ট, Rupasi Bangla Media.